আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shahriar two point থেকে আসলে সবাইকে স্বাগত। আমি অনেকদিন পর আসলে আপনাদের সামনে আসছি। সবাইকে আসলে আমি আপনাদের সামনে ছুরি মাছটা নিয়ে কথা বলতে আসছিলাম। একদম ফ্রেশ ছুরি মাছটা, আমরা জাতি ছুরি যেটা বলি, cox's Bazar এবং চিটংয়ের বাসে জাতি ছুরি যেটা বলা হয়, একদম ফ্রেশ ছুরি মাছটা আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির ছুরি। এটা একদম তাজা কিনে আমরা কাঁচা ট্রলারে গিয়ে নিজেরা গিয়ে তাজা কিনে নিজেরা শুকাচ্ছি। আমাদের এটা হচ্ছে আমাদের মূল শপ, মূল আড়ত যেটা। আমরা চাচ্ছি কাস্টমারকে একদম ভালো জিনিসটা প্রোভাইড করার জন্য, একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেটা না দিলে নয় আর কি, যেটা কাস্টমার সর্বোচ্চ আমাদের থেকে ডিজার্ভ করে। আমরা চাই কাস্টমার একবার খেয়ে নেক্সট টাইম যাতে আবার আসুক। আমি আসলে তেমন কোনো ভিডিও শো আপ করি না আপনাদের সামনে। আমি যেটা ভালো হয়, যেটা গুণগত ভালো, মানের দিক দিয়ে ভালো, সেটা আমি আপনাদের সামনে এনে তুলে ধরার চেষ্টা করি। আসলে আপনারা যদি বলে থাকেন, অনেকে বলে মাছের মধ্যে লবণ, মেডিসিন অনেক কিছু দেয়, অনেকে বলে থাকে, কিন্তু আমরা আপনাদের এতটুকু ইনশিওর করতে পারবো, আমরা একদম লবণ মেডিসিন কিছু দিচ্ছি না। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম মাছটা আপনাদের সামনে শো করা হচ্ছে। আমরা চাই আপনারা ভালোকে cox's Bazar এর নাম করে আবার cox's Bazar এর সরি।